কিন্তু বলো তোমাদের কে জন্ম কে লালন পালন করেছে কেন তারা তো বাপ ছিল না কি উত্তর দেবে কি উত্তর দেবে ছবি ছন্দের মাধ্যমে আরো খেলে ইচ্ছে দে

তাদের কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় শুনে আদম হাওয়া বলো বাবো লো কাপিল কে দাদা কি দেবে জবাবো দুজনে আল্লাহ বলে চলে বলে চলে মাসুম ছেলে কাছে একই জানতে চায়।

কোড়ে আর গন্ধ খেলাম দুনিয়ায় এ নাম জান্নাত ছেড়ে মোদের কেউ জন্ম দেয়নি আমার মায়ের দুধ খাইনি মোদের কেউ জন্ম দেয়নি আমার মায়ের দুধ

তোমার মোদের পাপ মা তোমাদের মা-বাবা কে

আল্লাহ বলল আমি যা জানি তোমরা তা জানো না তোমাদের যেটা বলেছি সেটা করো তখন আল্লাহর তরফ থেকে ফারিস্তারা আসলো তিনটে ফারিস্তা মাটি নিয়ে যেতে পারলো না চার চতুর্থবারে আজরাইল আলাইহিস সালাম তিনি মাটি নিয়ে গেলে আর আদম নবীকে সৃষ্টি করা হলো তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো ওমর আল্লাহ যখন বলে গড়বো আদম সে কিরিয়ার মধ্যের মতো, কি হম্পে করে আত, সে কিরিয়ার মধ্যের মতো হিতা নি দেখতে ক্যাম্টা রোত চেখেরা। বলে আমি জানি তোমরা জানো না আদম সৃষ্টি করা আমার আসল বাসনা আমি যে করব আদম সে মখলুকে সর্ব উত্তম আমি যে করব আদম সে মখলুকে সর্ব উত্তম আমি নিজের সেরা সৃষ্টি দেখবো আদম যে গেরাই প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে Oh, ফারিস্তারা নিয়ে গেল আদম নবীকে সৃষ্টি করে রাখার পরে আবার আল্লাহ বলে ফারিস্তাদের ডেকে ডেকে বলে তোমরা আমারই আদমকে তোমরা সিজদা করে নাও সেদিন সকল ফারিস্তা সিজদা করে নিল আল্লাহর হুকুমে একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না যার নাম হলো আজাজি যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু এই আজাজিটা তাহলে আসলে কে এই কেন সিজদা করলো না আল্লাহ যে জিন জাতটাকে ধ্বংস করেছিল করতে বলেছিল এই জিন জাতের মধ্যে সবাই ধ্বংস হলো একটা বাচ্চা বেঁচে রয়ে গেছিল সেই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজি যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু সেইদিন দিন আল্লাহর হুকুম মানলো না সিজদা করলো না আল্লাহ তাকে সেদিন আর আজাজি ডাকলো না কি করলো কি হলো তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো দিল আল্লাহ আবার শোনো শোনো সব আওয়াজ দেখো আমার গলা সৃষ্টির সেরা মাখলুকের দান এ মধসাথে দি একে গড়েছি এমন সারা না এসু যোগ দিলে ছেড়ে পাপি অভিশাপ বলে আমি সিজিদা দেব না আজাজি বলে আমি সিজিদা দেব না আদমের থেকে আমি দামি খোদা কি জানে না সে শুনল না খোদার কথা ঝুঁকল না তার মাথা শুনল না খোদার কথা ঝুঁকল না তার মাথা সাথে সাথে আজাজি শয়তান হয়ে যায় সাথে আদা জি হো আপিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদোম কে তুম রামো ত্রাপ মতো মা দে মাপ কাবিল প্রশ্ন করে হাওয়া আদোম খে তুম রামো বাপ মা তো মা বাপ খেপিল কাবিল কুষ্ণো কৌরে হাওয়া আদোম খে তোম রামো ত্র বাপ মা म बाप के